ফুটন্ত গরম পানিতে মুড়ি ঢেলে দেন। বাসায় যদি মুড়ি তেনায় যায় তাহলে কিন্তু এই রেসিপিটি করে নিতে পারেন, খেতে অসম্ভব মজার হয়ে থাকে। প্রথমে আমি এখানে মুড়ি নিয়েছি, মুড়িগুলো হালকা একটু চেলে নিতে হবে। মুড়িতে অনেক ময়লা থাকতে পারে, তাই একটু এভাবে করে চেলে নিচ্ছি। চালা হয়ে গেলে এখন হচ্ছে ফুটন্ত গরম পানিতে দিয়ে দিচ্ছি। দেয়া হয়ে গেলে এটা দুই থেকে তিন মিনিট সিদ্ধ করে নিলেই হবে, এর বেশি সিদ্ধ করতে হবে না। তো আমি একটু নেড়ে চেড়ে এটাকে সিদ্ধ করে নেব। মুড়িগুলা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এবার হচ্ছে আমি উঠিয়ে নেব। তো এরকম ছাঁকনিতে আমি উঠিয়ে নেব। তো এভাবে করে উঠিয়ে ঠান্ডা পানি দিয়ে এগুলাকে ধুয়ে নিতে হবে। আমি ভালোভাবে করে ধুয়ে পানিটা ঝরিয়ে নেব। এখন লাগবে আমাদের পেঁয়াজ কুচি। আমি এখানে চার থেকে পাঁচটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর নিয়েছি কাঁচামরিচ কুচি, নিয়েছি এখানে লেবু, আর নিয়েছি এখানে গরুর মাংস। তো রান্না করা গরুর মাংস ছিল, ওইখান থেকে আমি চার থেকে পাঁচ পিস উঠিয়ে নিয়েছি। এবার হচ্ছে এগুলোকে ছোট ছোট করে দিতে হবে। তো আমি হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু গরুর মাংসতে যে আলু থাকে, চাইলে দুই পিস আলুও ভেঙে দিতে পারেন। এখন দুই চামচের মতো তেল দিয়েছি, আর দিয়েছি আধা চামচের মতো ঘি। ঘিটা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। বাসায় যদি ঘি না থাকে না দিলেও কিন্তু চলবে। এখন হচ্ছে কিছুক্ষণ এটাকে ভেজে নিতে হবে। হালকা করে একটু ভেজে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিতে হবে একটু হলুদের গুঁড়া, দিয়ে দেবো একটু স্বাদ মতো লবণ। এখানে আর কোনো ধরনের আমি মশলা অ্যাড করব না, যেহেতু এটা গরুর মাংস রান্না করা দিয়ে দিচ্ছি, আর এখানে কোনো কিছুই দিতে হবে না। তো ওই মাংসটার কারণে কিন্তু এটা খুবই স্বাদ হয়ে যাবে, খেতে অসম্ভব মজার হয়ে যাবে। সেই সাথে একটা ডিম ভেঙে দিব এখানে। ডিমটা ভাঙা হয়ে গেলে হালকা করে এটাকে ভেঙে দিতে হবে এইভাবে করে। তো আমি এভাবে করে ভেঙে দিচ্ছি। ডিমটা কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজ আর ডিম ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি সে মাংসগুলা। তো মাংসগুলাতে যেহেতু মশলা দিয়ে রান্না করেছি, মশলার যে একটা ফ্লেভার আছে এটা হলেই কিন্তু চলবে। আর আমি এখানে কোনো ধরনের মশলা অ্যাড করি নাই। তো ভালোভাবে করে এটাকে ভেজে নিতে হবে। এগুলা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিব মুড়িগুলা। মুড়িগুলো আমি আগে থেকে পানি ঝরিয়ে নিয়েছি। এবার হচ্ছে মুড়িগুলা দিয়ে দিচ্ছি। মুড়িগুলা দেওয়া হয়ে গেলে আবারও কিছুক্ষণ এটাকে ভেজে নিতে হবে। আর এখন দিয়ে দেবো এখানে লেবুর রস। তো আমি এখানে এক টুকরা লেবুর রস দিচ্ছি যাতে করে সুন্দর একটা ফ্লেভার আসে। এখন হচ্ছে এগুলাকে আরও নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়। বাসায় যদি না বানান বুঝতেই পারবেন না এটা খেতে কী পরিমাণের মজার। বানালে তাহলেই বুঝতে পারবেন। বাসায় কিন্তু অনেক সময় মুড়ি কিন্তু নষ্ট হয়ে যায়, মানে রেখে দিলে ড্যাম হয়ে যায়। সেই মুড়ি দিয়ে কিন্তু এরকম মজাদার নাস্তাটি বানিয়ে নিতে পারেন সকাল অথবা বিকালে। যে কাউকে বানিয়ে দিবেন, একদম চেটে পুটে খেয়ে নেবে সবাই। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয় এই নাস্তাটি।